হাওয়া কেমন, হাওয়া কেমন, এই নিয়ে আমরা মানুষের কাছে যাই। আজকেও এসছি। আজকের যেটা হাওয়া কেমন, বৃষ্টি পড়ছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে এবং বৃষ্টিটা বেশ জমকাল হচ্ছে। এই যে স্টেডিয়ামটা দাঁড়িয়ে এখানে আছে, এখান থেকে যে ডোমজুড়, এখান থেকে মুখ্যমন্ত্রী এখান থেকে উড়ে যান রাজ্যের বিভিন্ন প্রান্তে। এখান থেকে এই যে এখান থেকে হেলিকপ্টার ওড়ে আর মুখ্যমন্ত্রী উড়ে যান, কখনো বীরভূম, কখনো ঝাড়গ্রাম, কখনো পুরুলিয়া, কখনো বাঁকুড়া, সব জঙ্গলমহল এলাকা। আর সেই জঙ্গলমহল এলাকায় যেটা হয় কি, এতদিন একটা ছিল ভয় ছিল মানুষের যে মাওবাদী মাওবাদী, এখন তেমন শোনা না গেলেও মাওবাদীর কথা শুনলে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। এখন তো আবার অন্য ওয়ার্ড আসছে, আরবান নকশাল। আরবান নকশালটা মানে পশ্চিমবঙ্গ, তারা শহর জঙ্গলে নেই, জঙ্গলে গিয়ে মানুষের সঙ্গে লড়াই করছে না, শহরে বসে ইউনিভার্সিটিতে বসে জ্ঞান দিচ্ছে, মানুষকে উত্তেজিত করছে, ভুল বোঝাচ্ছে, এরকম একটা ঘটনা। এই জায়গায় দাঁড়িয়ে গতকালই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন 2026-এর মধ্যে মাওবাদী আর থাকবে না। এই যে মাওবাদী আর থাকবে না, যারা মানুষেরকে বলা হয় মানুষের গরিবী, মানুষের দুঃখের কথা নিয়ে মানুষের উপর অত্যাচার করে, তারা আর থাকবে না, সেটা নির্মূল করে দেওয়া হবে। আমরা সেই নিয়ে এসেছিলাম, আমরা এসেছিলাম সেই ডুমুরজলা স্টেডিয়ামে, যেখান থেকে গোটা রাজ্যের মানুষরা না থাকলেও এখানকার সাধারণ মানুষ, গোটা হাওড়ার মানুষ, কলকাতার মানুষ এখানে আসেন তাদের সঙ্গে কথা বলার জন্য। একজনকে পেয়েছি, আপনি তো এখান থেকে দেখেছেন, এই তো এখান থেকে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় যায়।
এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, এখান থেকেই যায় উনি। হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রাম করতে যায়।
তো আমাদের আজকে কথা যেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী মোটামুটি এখান থেকে উড়ে যান, কিন্তু যে জায়গাগুলো কোথায় যায়, বাঁকুড়া যায়, পুরুলিয়া যায়, কিন্তু সেখানে তো একটা ভয় ছিল, একটা জঙ্গলমহলে একটা ভয় ছিল।
এখান থেকে যায়। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, জঙ্গলমহল একসময় ভয় ছিল মাওবাদীর খবর।
কিন্তু আপনি কি শুনেছেন ঘটনাটা যে মাওবাদী থাকবেই না?
হ্যাঁ, কালকে খবরটা নিউজ শুনছিলাম, মাননীয় অমিত শাহ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বলছিলেন যে মাওবাদকে 2026-এর মধ্যে উনি নির্মূল করে দেবেন, ভারতবর্ষে মাওবাদ বলে আর কিছু থাকবেন না। মাওবাদ তো আমাদের ভারতবর্ষে নিষিদ্ধ, তো এটা তো উনি কাজটা করতে পারলে তো খুবই ভালো হয়। মাওবাদী জিনিসটা তো খুব ভালো না। হ্যাঁ, এরা তো গ্রামগঞ্জে গরিব মানুষদের মাথায় বন্দুক রেখে এরা মাওবাদীরা আজকে ভয় দেখিয়ে তাদের ঘরের ছেলে মেয়েদের, মানে যারা খুবই গরিব মানুষ, খেতে পারে না, দুবেলা দুমুঠো খেতে পারে না, তাদের ঘরের ছেলে মেয়েদের নিয়ে এসে মাওবাদীতে যোগদান করায়, করিয়ে এইদের ছেলেদের মোটিভেশন করিয়ে এদের দিয়েই বিভিন্ন ধরনের দপ্তরে এরা লোকেদের আক্রমণ করে। এর আগে কত স্কুল মাস্টারকে খুন করেছে মাওবাদী, কত পুলিশ কর্মীকে খুন করেছে। মাওবাদ তো ভালো না তো, এরা তো সমাজে কোনো কাজে লাগে না, এরা সমাজকে ধ্বংস করতে এসছে, আমাদের মানে শান্তি শৃঙ্খলাটাকে নষ্ট করতে এসছে ভারতবর্ষে।
একে তো নির্মূল করাই উচিত বলে মনে করে সবাই। উনি যদি এই কাজটা করতে পারে, সফল হয়, ভালো তো। আজকে ছত্তিশগড়ে কি হচ্ছে? ছত্তিশগড়ে নকশালেরা কি করছে? নকশাল আর মাওবাদ তো একই তো। এই মাওবাদীগুলো নিরীহ সেনাদের গাড়ি উড়িয়ে দিচ্ছে, তাদের মেরে দিচ্ছে, তো সেটা তো আমাদের দেশের ক্ষতি। তো এই সেনাদের দিয়ে মেরে দিচ্ছে, দেশ তো, দেশের রক্ষার জন্য তো সেনা দরকার। একটা সেনা তৈরি করতে গেলে সরকারকে অনেক পয়সা খরচা করতে হয়, তাদের ট্রেনিং দিতে হয়।
দেশ রক্ষার জন্য সেনা দরকার। মানুষের কথা শুনছি আমরা, হাওয়া কেমনে মানুষের মন জানছি। তো কি হয়, আজকে তো একের পর এক ব্রেকিং নিউজ আবার আসতে শুরু করেছে। তো এই মুহূর্তে হাওয়া কেমন এই পর্যন্ত, আমরা একের পর এক ব্রেকিং নিউজে এখন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।